হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা এসেছি পাহাড়ি অঞ্চলে। আসলে পাহাড় দেখতেছেন, অনেক উঁচুতে পাহাড়ে আমরা নিচে আসছি। পাহাড়টা অনেক সুন্দর এবং এই পাহাড়ে আমরা উঠব, খুবই ভালো। সো এত দূর আমরা উঠছি, অনেক দূরে উঠছি বা আমরা এখন পাহাড়ে উঠব। সো পাহাড়ে উঠতে আসলে খুবই কষ্ট। ও আমরা উঠছি, তারপরে হাঁপ লেগে গেছে প্রচুর। তো আসলে পাহাড়ে যারা উঠতে চান তারা অবশ্যই লাঠি নিয়ে উঠবেন, ঠিক আছে? লাঠি ছাড়া আপনার উঠবেন না, কারণ হলো অনেক সময় আপনার পাও স্লিপ করতে পারে। পাহাড়ে আসলে খুবই, আর পাহাড়ে বেশিরভাগ আপনার বাঁশঝাড় হয়, ঠিক আছে? বাঁশ গাছটা অনেক বেশি হয়, কি কারণে আমি আসলে জানি না। দেখেন প্রচুর পরিমাণে বাঁশঝাড়। আর এইখানে আপনাকে আর পাহাড়ি অঞ্চলে আপনি নারকেল গাছটা একটু দেখতে পারবেন। দেখেন এই গাছগুলা অনেক সময় বেশি হয়। সো আমরা এখন পাহাড়ে উঠবো। আমরা অনেকক্ষণ উঠে পড়ছি, এবার আরেকটু আছে। ওকে, ও পাহাড়ে উঠছিলাম আমরা। আজকে আমরা চিন্তা ভাবনা করছি পাহাড়ি যে নারিকেল গাছ হয়, সেই নারিকেল গাছ থেকে আমরা নারিকেল পারবো। নারিকেল পেরে আমরা সবাই মিলে খাবো। আমাদের টিমরা সবাই পাশে আছে। সো আমরা আজকে নারিকেল পারবো। আর এইখানে কিছু কচুর শাক আছে, কচুর শাকও কেটে নিয়ে যাব। আর আর দেখব যে কলা আছে কিনা। উফ, আমরা পাহাড়ের উপরে উঠছি, উঠে আমাদের হাঁপ লেগে গেছে। সো এইখানে একটা কলার কান ধরে আছে।
এটা দেখবো আমরা বতি হয়েছে কিনা, বতি হলে আমরা এটা কাটবো। আর এই এটা আসলে মানুষের লাগানো না, এটা হচ্ছে আপনার নদী থেকে ভেসে আসে, পাহাড়ে অনেক সময় জোয়ারে পড়ে, তারপর আপনার ওই একটা দুটো করে এরকম হয়। এইখানে কলা গাছ আরও আছে। এইখানে নদীর ধার দিয়ে প্রচুর পরিমাণের বাঁশ হয়। দেখেন বাঁশ, কি সুন্দর সুন্দর বাঁশ। এই বাঁশগুলা আসলে কাটার মতো কেউ নাই। সো আমরা এখন এই কলা কানটা কাটবো। কলার কানটা কাটলে মনে হয় পেকে যাবে দু একদিনের মধ্যেই। ওইখানে আপনার একটা কদবেল গাছ আছে। সো আমাদের টিমরা ফোন দিচ্ছে, আমি হচ্ছে জঙ্গলের ভিতরে চলে আসছি। টিম ফোন দিচ্ছে, আমি এখন টিমের কাছে চলে যাব। সো কদবেল গাছটা খুবই দেখতে সুন্দর। সো আমরা এখন কদবেল পারবো।